কাঁকসার বাঁশকোপায় টোল প্লাজায় ঢুকে টোল কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। টোল প্লাজার এক কর্মীর অভিযোগ, টোল প্লাজার কর্মীদের এখন একটা ইউনিয়ন হয়েছে। টোল কর্মীদের মধ্যে কোনো সমস্যা হলে সেটা তারা ইউনিয়নের মাধ্যমে সমাধান করবে, কিন্তু বাইরে থেকে কোনো নেতা এই বিষয়ে মাথা গলাবে না বলে নির্দেশিকা থাকা সত্ত্বেও কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য পান্না ঘোষ আজ সকালে দলবল নিয়ে এসে টোল কর্মীদের উপর চড়াও হয়। জানা গিয়েছে, টোল প্লাজায় টোল কর্মীদের ডিউটি করা নিয়ে দুই পক্ষের মধ্যে বেশ কিছুদিন ধরে দ্বন্দ্ব শুরু হয়েছে। সেই দ্বন্দ্ব মেটাতে গিয়ে পান্না ঘোষ কয়েকজন টোল কর্মীকে বেশ কিছুদিন আগে হুমকি দেয়, মারধরেরও ঘটনা ঘটেছিল। এই বিষয়ে অন্যান্য টোল কর্মীরা তৃণমূলের উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানালে আজ সকালে পান্না ঘোষ ফের টোল প্লাজায় এসে তৃণমূলের উচ্চ নেতৃত্বকে কেন জানানো হয়েছে এই নিয়ে বেশ কয়েকজন টোল কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। টোল কর্মী কৌশিক সরকার অভিযোগ করেন যে কোন দিন তাকে হয়তো খুন হয়ে যেতে হতে পারে, কারণ টোল কর্মীদের বিষয়ে পান্না ঘোষকে নাক না গলানোর জন্য বলায় তাকে হুমকির মুখে পড়তে হচ্ছে। অন্যদিকে তৃণমূল কর্মী মলয় কুমার মণ্ডলের অভিযোগ, টোল প্লাজার মধ্যে তৃণমূলেরই একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা নিজেদের মতো করে টোল প্লাজাকে চালানোর চেষ্টা করতে চাইছে, সেই নিয়েই দ্বন্দ্ব। এর আগেও মারধরের ঘটনা ঘটার পর সেই সমস্যার সমাধান হলেও ফের নতুন করে অশান্তির সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। টোল প্লাজার দুই গোষ্ঠীকে নিয়ে টোল প্লাজার আধিকারিকদের সাথে শুরু হয়েছে বৈঠক।
গালাগালি করছে আমাদের যারা আমরা আগে ডিউটিতে আসার পরে টিটকারি মারা থেকে শুরু করে কৌশিক সরকার, এবার আমরা ওই জন্যে পান্নাদাকে ডাকি যে ও সকাল থেকে গালাগালি করছে, কিন্তু দেখো তখন ও
পান্না ঘোষ আসাতেই তাকে গালিগালাজ।
তাকে আসাতেই গালিগালাজ যাচ্ছে, তাই ভাবে গালিগালাজ। এই তিনটে ছেলে কৌশিক সরকার, পুলক বিশ্বাস এবং রাজেশ কেস। কালকে রাজেশ কেস একটি উল্টোপাল্টা ফেসবুকে উল্টোপাল্টা ফেস ইয়ে পোস্ট করে, ওইটা থেকেই সূত্রপাত।
তো আপনারা তো একই দলের সব কর্মী, তো এটা সমস্যাটা কি কেন হলো?
ওরা নিজেদের মতন করে টোলটাকে চালাবার চেষ্টা করছে, নিজেরা এখানে নিজেদের ইয়ে বসে আধিপত্য ফলাতে যাচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
মলয় কুমার মণ্ডল, টোল তৃণমূল কর্মী।
আমাদের বিরুদ্ধে এখানে প্রচুর, আমাদের এখানে দেখুন যতগুলো আছে সব ওয়ার্কার এসছে, পুরো পুরো অত্যাচার করা হয় আমাদের এখানে। কিছু কিছু তিনটে ছেলে, চারটা ছেলে, পাঁচটা ছেলে এখানে শুধু ফায়দা নেওয়া হচ্ছে। আমাদেরকে নাইট ডিউটি করাতে পুরো একদম 8 ঘন্টা ডিউটি করবে, নিজেরা 6 ঘন্টা ঘুমাবে, 2 ঘন্টা ডিউটি করবে। আমাদেরকে কোনোভাবে অত্যাচার, পুরোভাবে অত্যাচার করা হয়। আমাদের কোনো রকম ফেসিলিটি কিছু দেওয়া হয় না। ফেসিলিটি কিছু ছেলে শুধু পাওয়া যায়, পায়, আর আমরা কোনো ফেসিলিটি পাওয়া যায় না। ম্যানেজমেন্টকে হুমকি চুমকি দিয়ে বোধে বাইরের ছেলেদিকে নিয়ে ওদের সাথে নিয়ে ডিউটি করবে। আমাদের কোনো ফেসিলিটি নেই, আমাদের পুরো অত্যাচার।
এবং মুখের কথায় স্যার কোনো কিছু হয় না, আমাদের কাছে এভিডেন্সও আছে, এমনকি এভিডেন্সও আপনাদের ক্রিয়েট করতে পারি আমরা, যদি বলেন আমরা এভিডেন্সও দিতে পারি।
মুখের কথা এমনিতেও কিছু কিছু এদের যে লিডার যারা রয়েছে, কিছু কিছু যে লিডার রয়েছে তারা ডিউটি না করা সত্ত্বেও হ্যাঁ।
এখানে জোর জবরদস্তি প্রেজেন্ট লাগানো হয়, ইউনিয়নে যারা দায়িত্বে আছে তাদের দায়িত্বে আছে তাদের জোর জবরদস্তি প্রেজেন্ট করা হয়েছে, এমনও প্রমাণ আমাদের কাছে আছে। মুখের কথায় সেটা এখন কেউ বিশ্বাস করে না, ঠিক আছে। তার যথাযোগ্য প্রমাণ আপনাদেরকে আমি দিয়ে দিতে পারি, আর সেটাও তার প্রমাণ আছে। কে কতক্ষণ ডিউটি করে সে তারও প্রমাণ আমাদের কাছে আছে, সেটা আপনারা ভেরিফাই করুন।
তো আপনারা তো একই দলের, আপনারা তো একই দলের কর্মী, তো সমস্যাটা হলো কেন?
সমস্যাটা হচ্ছে আপনারা নিজেদের মতো ওরা ডিউটি করছে, বাকিদেরকে প্রেসারাইজ করছে, ডিউটি সবাইকে করতে হবে, কেন করবি না, লোক তোদের লোকাল, তোরা বাইরের থেকে এসেছিস, বিভিন্ন রকমভাবে মানে প্রলোভন দেখাচ্ছে আর কি।
আপনার নাম ও পরিচয়?
হ্যাঁ বলুন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অসিত ঘোষ, আমি এখানে টোল কালেক্টর।
কি পদে আছেন আপনি?
বলেছে এটা বাইরের কোনো নেতা টোলের ব্যাপারে নাক গলানো ঠিক না, কারণ অল বেঙ্গল ইউনিয়ন হয়ে গেছে। এটাই আমার দোষ, তার জন্য আমাকে হয়তো এখন মার্ডার হতে হবে, এরকম একটা ব্যাপার। নিরাপত্তার অভাব বোধ করছে এখন।
কে কে করছে আপনার সাথে?
পান্না ঘোষ, উনি বাসরোপার পঞ্চায়েত সদস্য।
কে ইনি? কোন দলের?
ঝামেলাটা উনি আমাদের টোলে প্রায় এসে এরকম ঝামেলা করে। আগে অচিন্ত দত্ত নামে একজন আছে, তাকে মারধর করেছিল 16 নম্বরে, খুব মিডিয়া হয়েছিল তখন। পরবর্তীকালে আবার আমাদের গালিগালাজ করতে এসেছিলো, সেই ফুটেজ আছে। আবার আজকে কালকে এসেছে।
বলছি আপনাদের স্টেট প্রেসিডেন্ট কি বলে গেছেন? উনি কিছু বলে
স্টেট প্রেসিডেন্ট ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখানে মিটিংয়ে এসেছিলেন, উনি বলে গেছেন টোলের ব্যাপারে কোনো স্থানীয় লিডার নাক গলাবে না, কিন্তু উনি সেই কথাটা অমান্য করে বারবার টোলে চলে আসছেন। এই অঞ্চলের কোনো লিডার আর আসে না উনি ছাড়া। উনি সেটা, হ্যাঁ,
এটা কি কথা রাজ্য সভাপতির কথা কি ভায়োলেশন হয়েছে?
বলছি
উনি রাজ্য সভাপতির কথাও মানছেন না।
আমাদের কিছু বলার ছিল।
তা আপনার কি সেটা কি আপনি সেটা প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, আমি প্রতিবাদ করেছি, এটাই আমার দোষ।
কবে? কালকে নিয়ে
কালকে, হ্যাঁ, ওনারাও করে।
আপনিও আইডেন্টিটি করেন তো? আর ওনারা?
আইএনটিটিইউসি।
হ্যাঁ,
কে আসছেন? কে আসছে?
কে আসছেন? নাম হ্যাঁ, কে আসছেন মানে বুঝলাম না।
আপনার নাম কি?
আমার নাম কৌশিক সরকার, আমি টোলের স্টাফ।
Police staff.
হ্যাঁ।